গরমে মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটবে, গুনাহগারগুলো চিল্লাইতে থাকবে। নবীরা যাদের কোনো গুনাহ নাই তারাও কান্না শুরু করবেন। হাদিসে ঘটনা দেখছি কয়েকদিন আগে, একজন ব্যক্তির ফয়সালা হয়ে যাবে, আমল নামা ওজন দিয়ে দেখবে অনেক নেক, তবে একটা নেকের টানে অভাবে জান্নাত পায় না। কয় নেকের অভাব? মাত্র একটা নেকের অভাব। তখন আল্লাহ বলবে, এই হাসরের ময়দানে ঘুরে দেখো তোকে একটা নেক তোমারে দেয়নি, যাও, পাইলে আমি জান্নাত দিয়ে দিই। বুড়ায় কান্না করে আর ঘুরে রসুলের হাদিস ঘুরতেছে ঘুরতেছে, মাকে তালাশ করে, ভাইকে তালাশ করে, কেউ তাকে আর পরিচয় দেয় না। হঠাৎ করে দেখে মাঠের পাশে একটা বুড়া মানুষ গয়া রইছে। জিজ্ঞাসা করে, এ বুড়া তুমি কান্দো কেন? কয়, আমার আমল নামা ওজন দিছে, একটা নেকের অভাব আছে, জান্নাত আমি পাই না। এখন আমি ঘুরি, একটা নেক আমারে কে দিই? বুড়াকে দাঁড়াও, আমার জীবনের আমল নামায় কোনো নেক নাই, সব গুনাহ গুনাহ গুনাহ, তবে একটা নেক আছে, আমি তোমার এই নেকটা দিয়ে দিই, যাও, আমি তোমার একটা নেক দিয়ে দেই, কারণ আমি এক নেক দিয়ে জান্নাত পাবো না, অতএব আমি জাহান্নামে যাই, তুমি আমার একটা নেক নিয়ে মাওলার জান্নাতে যাও। বুড়ায় খুশিতে একটা দৌড় দিস. আল্লাহকে বলবেন, আল্লাহ নেক পাইস, ভাই বলছো? কয় হ্যাঁ পাইস। আল্লাহ এবার আমারে জান্নাত দাও। আল্লাহ বলবেন, নেকটা কি তোর মা দিছে? ভাই কয় না না, আমার একজন মুমিন ভাই দিছে, তার আমল নামায় একটা নেক, আর কোনো নেক নাই। আল্লাহ বলবে, তারে তুমিও ডাইকে নিয়ে আসো। নিয়ে যখন আসবে, আল্লাহর আদালতে আসার পরে আল্লাহ বলবেন, ও বুড়া, তুমি এই নেকটা নেক হাসরের ময়দানে কেন দিছো? তখন বুড়া কান্না করবে আর বলবে, হে মালিক, আমার আমল নামায় তো কোনো নেক আমল নাই, শুধু গুনাহ আর গুনাহ, হাতের গুনাহ, চোখের গুনাহ, কানের গুনাহ, অন্তরের গুনাহ। আমি তো জাহান্নাম ছাড়া উপায় নাই, এই একটা নেক দিয়ে কি করব? আমি চিন্তা করলাম, আমার এই একটা নেক যদি আমার ভাইকে দিয়ে জান্নাতে পাঠাইতে পারি, আমার ভাই আরামে থাকবে, আমার ভাইটা আরামে থাক, আমি কষ্ট পাইলেও কোনো আফসোস নাই, কারণ আমি তো নেক আমল করতে পারি নাই। তখন আল্লাহ বলবেন, এতটুকু দয়া যদি তুমি এই কঠিন সময় সূর্যের গরমে, জাহান্নামের আগুনের গরমের মধ্যে থাকিও যদি তোমার ভাইকে এতটুকু দয়া করতে পারো, আমি মাওলার দয়া কি কম হয়ে গেল? আমি মাওলা তো আমার দয়া মায়া রহমত তো 99 গুণ বেশি। আমি আল্লাহ আমার দয়ার রাস্তা দিয়া তোমাকে মাফ করিয়া দিলাম, তুমিও জান্নাতে যাও। ও আল্লাহর বান্দারা, কয়দিন আর বাহাদুরি করবা? ও যুবক, তোমার মতো কত যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, নামাজ সারে না, বলো তুমি কেন পারবা না? তোমার মতো যুবক জেনারেল লাইনে পড়ে, রাস্তায় গাড়ি চালায়, নামাজ সারে না, তুমি কেন পারো না? তোমার মতো যুবক দেখো র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে, নামাজি অভাব নাই, তুমি কেন পারো না? তোমার মতো যুবক এমপি মন্ত্রী ওসি ডিসিএসপি নামাজি আছে, তুমি কেন পারবা না রে বলো? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, মাঠে কাজ করে, নদীর মধ্যে মাছ ধরে, নামাজ পড়ে, তুমি কেন পারবা না? পর্দার আড়ালের মা বোনেরা, আপনাদের মতো কত মা কত বোন আছে, মোবাইলে সময় নষ্ট করে না, বেপর্দায় চলে না, স্বামীর মাল নষ্ট করে না, নামাজ সারে না, আপনারা কেন পারবেন না? বৃদ্ধ বাবাজি, আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়া নামাজ পড়ে, আপনি কেন পারেন না? আল্লাহর ভয় অন্তরে জমা করিয়া জীবনে তো নামাজ কম সারলেন না, দাড়ি কম কাটলেন না, বেপর্দায় কম চললেন না। আজকে থেকে তওবা করেন, আল্লাহকে মনে মনে বলেন, হে আল্লাহ, জীবনে যত মনে চাইছে দাড়ি কাটবো কেটে ফেলেছি, নামাজ সারবো ছেড়ে দিয়েছি, বেপর্দায় চলবো চলছি, আজকে থেকে তওবা করতে চাই। জীবনটা চলিয়ে গেল, আর নামাজ সারবো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করবো না, ওলামায়ে কেরামের দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া নবীর সুন্নাত অনুযায়ী চলবো। তওবা করার যদি অন্তর তৈরি হয়, মুনাফিকি না থাকে, খাঁটি হাত দুটো আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. يا شافي الأمراض، يا شافي الأمراض، يا شافي الأمراض.
ইয়া আরহামার রাহিমিন, আল্লাহুম্মা আরহামনি বিতারকিল মাআসি, আল্লাহুম্মা আরহামনি বিতারকিল মাআসি, আল্লাহুম্মা আরহামনি বিতারকিল মাআসি। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযামি ওয়া সাইয়্যিল আসকাম। ইয়া আল্লাহ, আমাদের জীবনের সবাইকে আপনি মাফ করে দেন। ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবী, যুবক, ছাত্র, পর্দার আড়ালের মা বোনেরা গুনার কারণে হাত উঠাইতে লজ্জা পায়। তাই আল্লাহ, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে ফেলেছি। গুনাহের কারণে আমার হাত নাপাক, আমার চোখ নাপাক, আমার জিহ্বা নাপাক, অন্তর নাপাক। তওবার নিয়ত করেছি, আর গুনাহ করব না রে আল্লাহ, আর নাফরমানি করব না। মেহেরবানি করে আপনি আমাদেরকে মাফ করে দেন। হায় আল্লাহ, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন। আয় আল্লাহ, মাদ্রাসা মসজিদ কবুল করে নেন। আয় আল্লাহ, মা বোনদের পর্দাওয়ালা আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, আদবওয়ালা বাধ্যগত বানায় দেন। যারা লেখাপড়া করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন। আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনের খাদেম বানায় দেন, নামাজি কোরআন করনেওয়ালা বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, আপনার খাস ওলিয়া উলিয়াদের বন্ধু বানায় দেন। আয় আল্লাহ, সুন্নাতওয়ালা জীবন দান করেন। আয় আল্লাহ, ইজ্জতের জিন্দেগি দান করেন, চলার পথে হেফাজত করেন, সারা দুনিয়ায় মানুষকে মাফ করে দেন। আয় আল্লাহ, ফিলিস্তিনের জমিনে কান্নার আওয়াজ, তাদের চোখের পানি আর রক্তে ভারী হয়ে গেছে আকাশ বাতাস। আয় আল্লাহ, গুনার কারণে আপনি রাগ করিয়েন না রে আল্লাহ, রহমতের চাদর বিছায় দেন, সারা দুনিয়ার মুসলমানের ঈমান আমল ইজ্জত হেফাজত করেন, জালেমদেরকে ধ্বংস করে দেন আল্লাহ, জালেমদের ধ্বংস করে দেন আল্লাহ। আয় আল্লাহ, বাতিলের মোকাবেলায় বিজয় দান করে বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, সমস্ত ছাত্রদেরকে লেখাপড়ায় কামিয়াবি দান করেন, যারা পরীক্ষার্থী কামিয়াবি দান করেন। আয় আল্লাহ, সবার কামাই রুজি ব্যবসা চাকরিতে হালাল ভাবে বরকত বাড়ায় দেন, ঘরে ঘরে সুন্নতের বাতি জ্বালায় দেন, নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা, নবীজির মহব্বতে আমাদের মাফ করে দেয়। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না এখানে কারা কারা ইয়াতি, জীবনে আর বাবাকেও দেখবে না, অনেকে মাকেও আর পাবে না। আয় আল্লাহ, গুনার কারণে দিলটা পাথর, চোখে পানি নাই। মেহেরবানি করে কান্নাওয়ালা চক্ষু দান করে, তাকওয়াওয়ালা জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, সবার কবর জান্নাত বানায় দেন, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, ওলামায়ে আহলে হকের বিজয় দান করেন, বাতেলকে বাতেলের দ্বারা দমন করে দেন, বাতেলকে বাতেলের দ্বারা মিটায় দেন, বাতেলের নেফাকি জাহের করে মুমিনের ইমান আমল হেফাজত করেন। আয় আল্লাহ, নবীজির মোহাব্বতে আমাদের দিলের নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন। ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মোহাব্বত রহম বাড়ায় দেন, এলিম ও হিলিম ও হিকমত আমলে বরকত বাড়ায় দেন। মাদ্রাসার খেদমত করি বিশাল বড় জায়গার বোঝা মাথায় নিয়েছি। আয় আল্লাহ, কুদরতের দ্বারা গায়েবী খাজানার থেকে আসানের সাথে সব ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, জমিনওয়ালা সংশ্লিষ্ট সবার মোহাব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ, কুদরতের দ্বারা পেরেশান মুক্ত করে দেন, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন। নবীজির মোহাব্বতে আমাদের সকলের দোয়া কবুল করে নেন। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين.